দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন বোনের বিয়ে এবং দোয়ার মাধ্যমে ক্যান্সার থেকে মুক্তি লাভের বিষয়ে দোয়া কবুলের গল্প। এই গল্পটি এমন একটি গল্প, এই গল্পটি শোনার পরে বুঝতে পারবেন যে ইতিপূর্বে এই ধরনের দোয়া কবুলের গল্প আপনি আর কখনোই শোনেননি। এবং আশা করি ইনশাআল্লাহ এই গল্পটি শোনার পরে আপনার মনের মধ্যে দোয়ার প্রতি আগ্রহ বাড়বে, আল্লাহর প্রতি ভরসা বাড়বে এবং দোয়ার প্রতি বিশ্বাস বাড়বে এবং আপনার সমস্যাটা একদম তুচ্ছ মনে হবে, ছোট মনে হবে। কারণ এই ধরনের দোয়া যদি আল্লাহ তাআলা কবুল করেন বা ক্যান্সার থেকে যদি কোনো ব্যক্তিকে বিনা চিকিৎসায় মুক্তি দেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কেন কবুল করবেন না? আমাদের প্রত্যেকের উচিত এই ধরনের দোয়া কবুলের গল্প প্রতিদিন একটি করে হলেও শোনা, কারণ দোয়া কবুলের গল্প শুনলেই আপনার দোয়ার প্রতি আগ্রহ বাড়বে। আর যদি আবার সেই দোয়া কবুলের গল্পটি এই ধরনের দোয়া কবুলের গল্প হয়, তাহলে তো কথাই নেই, আপনার মনের মধ্যে বিশ্বাস চলে আসবে যে দোয়ার দ্বারা সব কিছুই সম্ভব এবং আল্লাহ তাআলার কাছে কোনো কিছু অসম্ভব নয়। তো চলুন গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখব, আপনারাও যদি আপনাদের বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আজকে এই দোয়া কবুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আশা করি ভালোই আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তিনি লিখছেন, এই গল্পটি একটি পেজ থেকে নিয়েছি, অনেক ভালো লেগেছে গল্পটি এবং অনেক শিক্ষণীয় গল্প, তাই আপনাদের চ্যানেলে প্রচারের জন্য দিলাম। গল্পের শুরুটা তিনি এভাবেই করেছেন, তালাকপ্রাপ্ত নারীর বিয়ে এবং দোয়া, রুকিয়া ও সূরা বাকারার দ্বারা ক্যান্সারকে পরাজিত করা। এই গল্পটা একজন তিউনিশিয়ান বোনের বাস্তব জীবনের অভিজ্ঞতা। এ বোন 14 বছর বয়সে তিনি ক্যান্সারে আক্রান্ত হন। তখন চিকিৎসা করালে আল্লাহর করুণায় সুস্থ হয়ে ওঠেন। এর 10 বছর পর তিনি বিয়ে করেন। তখন অনেকেই তাকে বলেছিলেন পূর্বে নেওয়া প্রচণ্ড শক্তিশালী চিকিৎসা এবং ঔষধের কারণে তার জন্য সন্তান ধারণ করা অসম্ভব। তবে বিয়ের 7 মাস পরেই তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিয়ের 2 বছরের মধ্যেই তার বিবাহ বিচ্ছেদ ঘটে। পরবর্তী 3 বছর তিনি তার পরিবারের সঙ্গেই থাকেন। পরে তিনি এমন একজন মানুষের সঙ্গে বাগদান করেন যিনি তাকে গভীরভাবে ভালোবাসতেন। যদিও তার পরিবার তালাকপ্রাপ্ত এবং সন্তানের মাকে বিয়ে করার বিরোধিতা করেছিল, তবুও সেই ব্যক্তি তাকে বিয়ে করেন এবং সবসময় ভালোবাসা ও যত্ন দিয়ে আগলে রাখেন। কিন্তু সেই বোন 30 বছরেরও বেশি সময় ধরে নামাজ আদায় করেননি। কিছুদিন পর তার জরায়ুর ক্যান্সার মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়। এতে তিনি খুব হতাশ হয়ে পড়েন এবং কান্নায় ভেঙে পড়েন। নামাজবিহীন একজন ব্যক্তি হিসেবে আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয়ে ভীত হয়ে পড়েন। তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করা শুরু করেন, ইয়া রব, ইয়া রব, আমাকে সুস্থ করে দিন, আমি সালাত আদায় করব এবং একজন ভালো মুসলিম হব। তিনি বারবার বলতেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রতিদিন সকালে তিনি তার জরায়ুর উপর সূরা বাকারা ও রুকিয়া পাঠ করে ফু দিতেন এবং সুস্থতার নিয়ত করতেন। কিছুদিন পর তিনি স্বপ্নে দেখেন কেউ তার জরায়ু থেকে কিছু ক্ষতিকারক বস্তু সরিয়ে ফেলে দিচ্ছে। পরবর্তীতে তিনি হাসপাতালে যান এবং চিকিৎসকের কাছে অনুরোধ করেন চিকিৎসা শুরু করার আগে আর একবার স্ক্যান করার জন্য। আশ্চর্যের বিষয় হলো, তার শরীরে আর কোনো ক্যান্সারের কোষ পাওয়া যায়নি। সবকিছু সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গিয়েছে, চিকিৎসক নিশ্চিত করেন। তিনি চতুর্থ স্তরের মারাত্মক ক্যান্সারে ভুগছিলেন, কিন্তু প্রতিদিনের জিকির আজকার, রুকিয়া ও সূরা বাকারা তেলাওয়াতের মাধ্যমে তিনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। তিনি আল্লাহর সামনে সিজদা করে কেঁদে কেঁদে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি আসমাউল হোসনা পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। এরপর থেকে তিনি সময় মতো নিয়মিত সালাত আদায় করা শুরু করেন। পরবর্তীতে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন এবং আর কোনো চিকিৎসা বা ঔষধের প্রয়োজন হয়নি। এই গল্প থেকে শিক্ষণীয় বিষয়, গল্পটি আমাদের জীবনে তওবা, দোয়া, সূরা বাকারা এবং নামাজের গুরুত্ব উপলব্ধি করায়। এটা আমাদের শেখায় যে আল্লাহর রহমত লাভ করতে দেরি হয় না, যদি আমরা একনিষ্ঠভাবে তার দিকে ফিরে যাই। আপনি যত পাপই করে থাকুন না কেন এবং তা যত দীর্ঘকাল ধরে হোক না কেন, একনিষ্ঠ তওবা এবং আল্লাহর কাছে ফিরে আসাই সব কিছুর সমাধান। আল্লাহ আপনার তওবা গ্রহণ করবেন এবং আপনাকে সন্তুষ্টি ও রহমতে ভরিয়ে দেবেন। এই ঘটনাকে একটি শিক্ষা এবং দিক নির্দেশনা হিসাবে গ্রহণ করুন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াকবুলের গল্পটি শোনার পরে আশা করি ইনশাআল্লাহ আপনার মনে হচ্ছে যে এই ধরনের দোয়াকবুলের গল্প আর কখনোই শোনেননি। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কোনো ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা করে, বিশ্বাস করে এবং দোয়ার প্রতি বিশ্বাস রাখে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করেন, সেটা যত মারাত্মক সমস্যাই হোক না কেন। একবার চিন্তা করুন, জরায়ু ক্যান্সার এটা মারাত্মক বড় একটা সমস্যা। সূরা বাকারা এবং রুকিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা সমাধান করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত মহান।